তো বন্ধুরা, যারা Slice Account Close করতে চান তারা Slice অ্যাপসটি লগ ইন করে নেবেন এবং সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে এসে প্রোফাইলে এখানে চলে আসবেন। প্রোফাইলে এসে হেল্প সাপোর্টে ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা উপরে সেভিং অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে নিচে এখানে দেখতে পাবেন চ্যাট, তো চ্যাটে ক্লিক করবেন। চ্যাটে ক্লিক করার সাথে সাথে সেভিং অ্যাকাউন্ট অ্যান্ড ডিপোজিট সেখানে ক্লিক করবেন। তারপরে আপনারা একটা ওয়েবসাইটে চলে আসবেন। তারপরে এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন my issue is not listed, ওটাতে আপনারা ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে একটা মেসেজ করবে। তারপরে আপনারা এখানে আপনারা লিখবেন যে Account Close করবেন, সেটা এখানে লিখে দেবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে লিখছি এখানে my account close, তো এটা লিখে আমি সেন্ড করে দেবো। তারপরে ওখান থেকে মেসেজ আসবে। তো এখানে একটু টাইম লাগবে, একটু এক দু মিনিট করে টাইম লাগবে, ওরা রিপ্লাই দেবে। তারপরে এখানে দেখছেন আমি আরেকটা মেসেজ করছি। তো আমি ততক্ষণ লিখে আপনারা ততক্ষণ দেখেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি my account close please, তারপরে এখানে লিখছি do not interest account. তো এখানে দেখতে পাচ্ছেন ওখান থেকে রিপ্লাই দিতে স্টার্ট করেছে। তো দু মিনিটের মধ্যে আপনাদের Account Close হয়ে যাবে। শুধু আপনারা এখানে আপনাদের রিজনটা বলতে হবে আর অ্যাকাউন্ট জিরো ব্যালেন্স রাখতে হবে, তাহলে আপনাদের সাথে সাথে অ্যাকাউন্টটা ক্লোজ হয়ে যাবে। তো ফুল ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ওখান থেকে মেসেজ করেছে, hi Abdul, thanks your for reaching out, I will happy assist your today. তো দেখতে পাচ্ছেন আমি আরেকটা মেসেজ সেন্ড করলাম, তারপরে সেখান থেকে আবার রেসপন্স দিচ্ছে। তো এখানে মেসেজ করেছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে are you are asking about deleting the account. তো আমি এখানে ইয়েস লিখে দিলাম। ইয়েস লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমি এখানে আরেকটা মেসেজ করব। তো এখানে দেখতে পাচ্ছেন my account close, এটা লিখে আমি আবার সেন্ড করব। তো দেখতে পাচ্ছেন ওখান থেকে কোনো রেসপন্স আসলো না, দিয়ে আমি এখানে সেন্ড করে দিলাম। তো এবার দেখতে পাবেন ওখান থেকে এবার একটা মেসেজ আসবে। তো এখানে কোনো চার্জ লাগে না, আপনারা শুধু মেসেজ করে আপনাদের অ্যাকাউন্টটি ক্লোজ করতে পারবেন পার্মানেন্ট। তো দেখতে পাচ্ছেন ওখান থেকে ট্যাপিং করছে, এখানে মেসেজ আসবে এখন।
তো চলে আসছে, দেখতে পাচ্ছেন মেসেজ এখানে the cold your D please please share your delete account. তো এখানে দেখতে পাচ্ছেন are you here, আমি এখানে লিখতে দেখতে পাচ্ছেন এখানে ওরা বলছে যে কিসের জন্য এখানে ডিলিট করবেন অ্যাকাউন্টটি, সেটা রিজনটা বলতে হবে। তো আমি এখানে রিজনটা বলে দিলাম, আপনারা এই এটা কপি করে আপনারা সেটা এখানে পেস্ট করে দিতে পারবেন, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো এটা দেওয়ার পরে তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমি এখানে আমি এখানে লিখবো আবার। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আর একটা লিখছি এখানে যে help me sir my account close. তো দেখতে পাচ্ছেন এখানে আমি এটা লিখবো। তো এটা লিখে আমি সেন্ড করে দিলাম, সেন্ড করিনি এখনো। তো দেখতে পাচ্ছেন ওখান থেকে একটা চলে আসছে একটা মেসেজ। তো আমি অ্যাকাউন্টটা ক্লোজ করলে যে ডকুমেন্টস যে অ্যাকাউন্টটা খুলেছিলাম সে ডকুমেন্টস আমি আর ইউজ করতে পারবো না অ্যাকাউন্ট খোলার জন্য, আলাদা ডকুমেন্টস দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে সেটা এখানে বলছে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন বলছে যে এখানে জিরো ব্যালেন্স করলে করতে বলছে, তো তারপরে অ্যাকাউন্টে ক্লোজ হবে। তারপরে এখানে আমি মেসেজ করলাম, মেসেজ করে তারপরে আমি অ্যাকাউন্টটা জিরো ব্যালেন্স করে এসে তারপর আর একটা এখানে মেসেজ করছি। তো মেসেজটি করার সাথে সাথে একটা মেসেজ দিয়ে দেবে, তো তারপরে আপনারা দেখতে পারবেন এখানে কি বলবে। তো আপনারা ভিডিওটি খালি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। Close this account, তো দেখতে পাচ্ছেন এখানে আমি এটা সেন্ড করে দিলাম। এবারে ওখান থেকে একটা মেসেজ আসবে। তো এটা একটু এক দু মিনিট একটু লেট হয়, সেটা আপনারা একটু থেমে তারপরে আপনারা ই করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে মেসেজটি আসতে লেগেছে। তো মেসেজটি চলে এসছে। তো দেখতে পাচ্ছেন এখানে আবার বলছে যে এখানে please reach the account balance to এখানে ক্লোজ this account. তো এখানে অ্যাকাউন্টে জিরো ব্যালেন্স এখনও হয়নি, এখনও সাত পয়সা ছিল, তো ওটা আমি দেখতে পেয়েছিলাম না, ওটা ডেলি ইন্টারেস্ট রিসিভ হয়েছিল, সেটা মানে এখন গিয়ে ওটা উঠিয়ে নিয়েছি। তারপরে এটা আমি এখন zero balance full zero balance করে ফেলেছি এখন অ্যাকাউন্টে। এখন দেখতে পাচ্ছেন আমি এখানে একটা মেসেজ করে দিলাম, করে দেওয়ার সাথে সাথে এবার এখানে এবার একটা মেসেজ আসবে, তাহলে আপনারা দেখতে পাবেন যে কীভাবে অ্যাকাউন্টে ক্লোজ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটা মেসেজ করতে লেগেছে। তো আপনাদের অবশ্যই খাতাটি জিরো ব্যালেন্স, একদম খাতাতে এক টাকাও রাখা চলবে না, এক পয়সা থাকলে খাতাটি ক্লোজ হবে না। তো আমার সেটা সাত জিরো জিরো সাত পয়সা ছিল, তো সেই জন্য আমার অ্যাকাউন্টটি ক্লোজ হচ্ছিল না, সেটা আমি তুলে নিয়েছি। তুলে নেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্টে এবার ক্লোজ হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন your request we are closing your account will be close আর এক ঘন্টা। তো এক ঘন্টার মধ্যে আমার অ্যাকাউন্টটি ক্লোজ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি আমার ক্লোজ হয়ে গেছে এবং আইডি দিয়ে দিয়েছে Slice. তো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পার্মানেন্ট ক্লোজ হয়ে যাবে।